নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও কিন্তু ভালোই আছি। আমার আবারও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি। আশা করছি ব্লগটি আপনাদের ভালো লাগবে। এখন বাজে সকাল ওই সাতটা। সারাদিনের এনার্জির জন্য এক কাপ লিকার চা নিয়ে কিছুক্ষণ সময় কাটালাম শুধু নিজের সাথে। তবে সকালে কিন্তু সমস্ত কাজ, স্নান সব সারা হয়ে গেছে, এমনকি গোপালেরও স্নান করানো হয়ে গেছে। রনি আর জন কিন্তু নিচে নেমে গেছে। এবার এই ঘরটা আমাকে এবার পরিষ্কার করে নিতে হবে, যেহেতু একটু বেলা হলে এই ঘরে কিন্তু আর আসা যাবে না। এই ঘরটা তো সম্পূর্ণ টিনের ঘর, তবে বেলা হলে রোদের কারণে কিন্তু একেবারেই আসা যায় না। যাদের যাদের এই ঘর আছে তারা কিন্তু অবশ্যই আপনারা জানেন। সকালবেলা কিন্তু বেশ কয়েকটা জিনিস কেচেও ছিলাম, আর সেগুলোই এখন শুকনো করবার জন্য মেলে দিচ্ছি এই বারান্দাটার মধ্যেই। আমাদের যেহেতু টিনের ঘর, ছাদ নেই, এমনকি আমাদের উঠান বলতেও কিছুই নেই, তাই এই ঘরের মধ্যে বারান্দার মধ্যেই কিন্তু সমস্ত জামা কাপড় আমাকে শুকনো করতে হয়। প্রত্যেক দিনই আমি চেষ্টা করি আমার এই ছোট্ট টিনের ঘরটিকে সুন্দর করে গুছিয়ে রাখতে, কারণ এটাই আমার স্বর্গ। সত্যি কথা বলতে জানো তো, লজ্জা নেই। আমি না খুব নিম্ন মধ্যবিত্ত ঘরের মেয়ে আর একজন মধ্যবিত্ত ঘরের বউ। সুতরাং বাবার যতটুকু যা আছে, হয়তো খুব বেশি কিছু নেই, এক কোটিরই পাকা ঘর আছে, মাথার উপর নিজস্ব ছাদ আছে। সত্যি কথা বলতে আমার স্বামীর আবার সেটাও নেই। তবে মনে কোনো আক্ষেপও নেই, ভগবান যেভাবে আমাদের রেখেছে সেইভাবেই আমি থাকতে চাই। তবে ভগবান কিন্তু প্রত্যেকের জন্যই কিছু না কিছু ভাবনা চিন্তা করে রেখেছেন, এই আশাতেই কিন্তু রয়েছে। আর সত্যি বলতে ঘরের জিনিসপত্রগুলো ছাড়া আমার স্বামীর কিন্তু কিছুই নেই, তাই কিন্তু আপনাদের সাথে কিছুই সেরকম শেয়ার করতে পারি না। আর সত্যি কথা বলতে কিন্তু আমার কোনো লজ্জাও নেই, এই কথাগুলো সত্যি তাই আপনাদের সাথে শেয়ারও করলাম। আমি কিন্তু জানি প্রত্যেক দিন রাতের পর একটা নতুন সকাল আসেই, তাই আমার জীবন নিশ্চয়ই কোনো না কোনো দিন নতুন সকাল আসবেই। এই দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতেই ঘর গোছানোও হয়ে গেছে, এমনকি সবজিগুলো কেটেও ফেলেছি। আর এরই মধ্যে দেখুন ঝমঝম করে বৃষ্টিও চলে এসছে। আর এখন তো এইরকমই হচ্ছে, কখনো বৃষ্টি কখনো রোদ। আর এদিকে জানেন তো, বৃষ্টি পড়লে আবার আপনাদের দাদাভাইয়ের কাজ হয় না। চলে এসেছিল, তাই বাজারে গিয়েছিল, একটু ইলিশ মাছ পেয়েছিল, সেটাও কিন্তু আজকে রান্না করছি। আলু পটলের তরকারি হবে আর একটু ইলিশ মাছ হবে। সত্যি কথা বলতে কি বলুন তো, নিজের বাড়ি যেমনই হোক, সে কুঁড়ে ঘরই হোক, মাটির ঘরই হোক কিংবা টিনের ঘরই হোক, নিজের ঘরে নিজের স্বামীর সাথে থাকার যে সুখটা কিন্তু সম্পূর্ণ আলাদা। বাপের বাড়ি যেমনই হোক না কেন। তবে বাপের বাড়ি একদিন আধদিন গিয়ে দেখেছি একেবারেও কিন্তু ঘুম আসে না, জানেন তো। আর নিজের এই ভাঙা টিনের ঘরটায় কিন্তু কি শান্তির ঘুম হয়। আর আমার ছেলেও জানেন তো ঠিক একই হয়েছে, কোথাও গিয়ে এক রাত থাকবে না, এই নিজের ঘরেই থাকবে, এমনকি বাবা মার সাথে বাবা মার পাশে। তা না হলে আবার ঘুমই আসে না ওর। সেই যে কয়েক বছর আগে আমফান ঝড় এসেছিল, তখন জানেন তো খুব কষ্ট হয়েছিল, সারা ঘরে জলে ভর্তি, এমনকি বিদ্যুৎ চমকাচ্ছে, ওপরের ঘরেও আমরা যেতে পারিনি। ঝড়ের জন্য এমন অবস্থা হয়েছিল, সারা রাত আমরা জলের মধ্যেই বসেছিলাম। আর এখন তো দেখছি প্রত্যেক বছরই একটা করে ভয়ঙ্কর ঝড় আসছে। এবারে যে রেমাল ঝড় এসেছিল না, তখন কিন্তু আমরা বাপের বাড়ি চলে গিয়েছিলাম। মা কিন্তু একেবারেও আমাদেরকে এই ঘরের মধ্যে থাকতে দেয়নি। তবে কি জানেন তো, সেরকমভাবে ঝড় এদিকে আসেইনি। আর রাতের বেলা কিন্তু আমরা সারা রাত ঘুমাতে পারিনি, এমনকি জনও আমাদের সাথে ঘুমায়নি। বুঝতে পারলেন কি অবস্থা? সেই যে কবে অল্প বয়সে এই বাড়িতে এসেছিলাম জানেন তো, কবে যে এই ভাঙা টিনের ঘরটাকে এতটা ভালোবেসে ফেলেছি বুঝতেই পারিনি। আজকে একটু আলু পটলের তরকারিটা বেশি করেই বানিয়ে নিয়েছি, রাতের বেলা রুটির সাথেও হয়ে যাবে। আর এই ইলিশ মাছটা কি বলুন তো, রনি খুব একটা ভালো খায় না, তার জন্য আবার একটু তরকারিও করতে হলো। তবে দুবেলার করে নিয়েছি, একেবারে ঝামেলাটাও মিটিয়ে নিলাম। রাতের বেলা একটু রুটি করে নেব, তাহলেই হয়ে যাবে। আর একবেলা যদি একটু বেশি করে তরকারিটা করে রাখা যায়, একবেলা কিন্তু অনেকটা সঞ্চয় করা যায়। যেমন গ্যাসটাও সঞ্চয় হয়, আবার এদিক থেকে অনেক কিছুই সঞ্চয় হয়। তাই এই চেষ্টাগুলো কিন্তু আমি করে থাকি। এদিকে কিন্তু আলু পটলের তরকারিটাও হয়েই গেছে, সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম, আর ইলিশ মাছের ঝোল তো রেডি হয়ে গেছে। এই রান্না বান্না সারার পর জানেন তো, মাজা ঘষা এমনকি জনকে খাওয়ানো সব সেরে আমরা খেতে বসি। আর তারপর আর ভিডিও বানাতে পারি না। আর কেন সেটা কিন্তু বুঝতেই পারছেন, যেহেতু এই ফুচকাগুলো আমাদেরকে করতে হয়, অনেকটা সময় কিন্তু এই ফুচকা বানাতে লাগে। আর একটা একটা করে ছোট ছোট করে বেলতে তো অনেক সময় লেগে যায় বলুন। তারপর কিন্তু খুব একটা ভিডিও বানানো হয় না। আর আমরা কিন্তু দুজনেই খুবই পরিশ্রমী। উনি সকালবেলা একবার কাজ করে এসে আবার এই ফুচকা নিয়ে কিন্তু আমরা বসে পড়ি, একটুখানিও কিন্তু সময় পাই না। যা হোক করে একটু নাকে মুখে গুঁজেই আর কি এই কাজগুলো সেরে নিতে হয়। আর দিনের শেষে যখন এইগুলো বিক্রি করার পর একটু পয়সার মুখ দেখতে পাই, তখন যে কি আনন্দটা হয় না বন্ধুরা, কি বলবো আপনাদেরকে। চলুন ঝটপট করে সমস্ত কাজগুলো সেরে নিই, আবার ছটার মধ্যে দোকান দিতে হবে। আচ্ছা বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনাদের একটা লাইক কিন্তু আমাকে অনেকটাই মোটিভেট করে আবারও নতুন একটা ব্লগ বানানোর জন্য। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতন এই পর্যন্তই, টাটা।